গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. সকাল সকাল দেখতেই পাচ্ছ ইলিশ মাছ এসে গেছে বাড়িতে। হ্যাঁ, বর্ষার প্রথম ইলিশ চলে এসেছে। আর এখানে আমি সকাল সকাল চা বসিয়ে দিয়েছি, আর আমার সব কাজ হয়ে গেছে, খালি এই কড়াইটাই মাজা বাকি আছে। আর বাজারের ব্যাগের ভেতরে দেখো, দেখতে পাচ্ছ কচু শাক, যেটা আজকে যেটা আজকে কচু কচু শাকটা আজকে ইলিশ মাছের মাথা দিয়ে হবে। অবশ্যই অবশ্যই ইলিশ মাছ থাকলে কচু শাক আর কি দিয়ে রান্না যাবে, নিরামিষ তো না, ইলিশ মাছের মাথা দিয়েই করব। তো সাথে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। আজকে রবিবার, হ্যাঁ আজকে রবিবার। Welcome back to Manjuri blog. আবার বললাম গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলো সকাল সকাল চা জল সব নিয়ে নিই, নিয়ে টিফিন মানে চা টিফিনটা করতে বসে যাই। আর ঘর ঝাড় দিয়ে দিয়েছি, দেখলেই তো বাসনও মাজা হয়ে গেছে, উপরেও সব করা হয়ে গেছে, নিজের চানও হয়ে গেছে। হ্যাঁ একটুখানি এরকম দেখলে কিছু হবে না, আর চান করে নিয়েছি। বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরের ওয়েদারটা তোমাদের দেখাই। চলো দেখো, সকালে এক পশলা হয়ে গেছে, এখন আবার হবে। তো প্রচণ্ড প্রচণ্ড মেঘ করে আছে, একদম অন্ধকার। তো চলো এখন চাটা খাই, তারপরে আসি। কেমন হয়েছে গ্রিন টি? কেমন হয়েছে গ্রিন টিটা? গ্রিন টির কালারটা হেভি না? তো চলো সকাল সকাল গ্রিন টি খাওয়া যাক। চা বিস্কুট, হুম সকালে চা বিস্কুটটা দারুণ লাগে না? চলো আমার তো দিনটা শুরু হয়ে গেল, তোমাদের কি হয়েছে? না হলে শুরু করে দাও আমার সাথে সাথে।
জলখা জলখা।
খেয়ে নিচ্ছি।
তো বন্ধুরা আজকে সকাল সকাল আদিত্য খাবে হচ্ছে প্রোটিন শেক। তো আদিত্যর প্রোটিন শেকে কি কি আছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই, তোমরাও চাইলে নিজেদের বাচ্চাদের এটা বানিয়ে খাওয়াতে পারো। যেমন আছে ওটস, ছাতু, আর একটুখানি মানে সন্দেশ ছিল ওটাও নিয়ে নিয়েছি। আর হচ্ছে এখানে ড্রাই ফ্রুট আছে, ড্রাই ফ্রুটসের মধ্যে আছে হচ্ছে পেস্তা বাদাম, একটু নারকেল, এই দুই একটা হচ্ছে কিশমিশ আর কাজু বাদাম, আর হচ্ছে এই যে কলা, যেটা হচ্ছে কাঁঠালি কলা। আর এই তো এগুলো দিয়ে এখন একটু জল হোক দুধ হোক যা দিয়ে পেস্ট করে ছেলেকে দেবো। চলো পেস্ট করে নিই। তো এগুলোকে এবার সব দিয়ে দিচ্ছি। হুম এখানে এখানে দেখো আমি ঘরে পেতেছিলাম মিষ্টি দই, তো ওর থেকে একটু মিষ্টি দই দিয়ে দিয়েছি, আর দই দিয়েছি ওই জন্য আর দুধ দিলাম না। তো চলো এটাকে পেস্ট করে দিই আদিত্যকে। তো এই যে কমপ্লিট হয়ে গেছে আদিত্যর প্রোটিন শেক। তো অবশ্যই তোমরাও এরকম বানিয়ে নিজেদের বাচ্চাদের খাওয়াও, নিজেরাও খাও, আর শরীর সুস্থ সবল করে তোলো। বেগুন সুবিধার না। তো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, কিন্তু রবিবার বলে কথা, অনেক কিছু প্রিপারেশান করতে হবে, তার জন্য রেডি হয়ে গেছি। সবার প্রথমে বেগুন বানাতে দেখে তোমরা বুঝেই গেছো, তোমাদের তো সকালবেলায় দর্শন করিয়ে দিয়েছি। তো চলো একটা আলু বানিয়ে নিই। রবিবার মানেই গ্যাসের ওপরে বসানো থাকবে কি চিকেন, মাছ, এটাই তো স্বাভাবিক জীবনযাপন, তাই না?
মাংসের চিকেন। আর এটা মানে এটা না যে বাঙালির বাড়িতে ইলিশ মাছ হবে না, ইলিশ মাছ তো হবে।
বর্ষা মানেই ইলিশ মাছের
ইলিশ মাছ ঝোল পাবেন।
পাবন। তো বসিয়ে দিয়েছি আজকের স্পেশাল একদম জলভাপা ইলিশ। তো চলো এটাকে একটুখানি সামান্য ঢেকে দেবো। আর এদিকে বানিয়ে নেব আজকে হচ্ছে বেগুন আলু সর্ষে ইলিশ, ঠিক আছে? তার জন্য আমার লাগবে বেগুন নিয়ে নিয়েছি, একটা আলু বানিয়ে নিলাম পাতলা পাতলা করে। চলো এগুলোকে ধুয়ে নিয়ে আসছি।
এই যে কাঁচা লঙ্কা দেবো আর হচ্ছে সর্ষে দেবো, একটু কাঁচা লঙ্কা একটু সর্ষে বেটে নিয়ে আসছি। লবণ দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা সর্ষে, আর তোমরা চাইলে একটু হলুদও দিয়ে দিতে পারো। দেখো এই সর্ষে বাটায় হলুদ আর লবণ দিয়ে বাটলে তেতো হবে না, ঠিক আছে? যারা বলো সর্ষেটা তেতো হয়, তো তেতো হবে না। চলো,
তো গাইস মায়ের হাত চুলকাচ্ছে অনেক, আর কিছু বলার নেই।
মনে হচ্ছে আমি ভেজে নিই আমার হাত।
কচু কাটছে, কচু কাটার পরে যা চুলকাচ্ছে রে ভাইয়া।
চুলকালে নুন, লেবু, তেল, হ্যাঁ বলে দিচ্ছি, দিয়ে একটু গরম ছ্যাঁকা করবে, ঠিক হয়ে যাবে।
হুম হুম পারলে হলুদও দিতে পারো।
চলো ইলিশ মাছটা ভালো করে যে হলুদ নুন মাখিয়ে রেখেছিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এই মাছটা একটুখানি ভেজে রাখবো।
तो भैया मछलियों ने बहुत तंग करने के बाद हम लोगों को मिला है एक सुंदर मछली।
তেলের উপরে দিয়ে দিলাম কালো জিরে, একটুখানি বেগুন আলুগুলো হালকা করে একটুখানি ভেজে নেব। দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ, আর সর্ষে বাটায় লবণ আছে ওই জন্য কম লবণ দিলাম, পরে লাগলে দেবো, ঠিক আছে? আর হচ্ছে ওই আমি কিন্তু আজকে সর্ষে বাটাটা দিয়ে কি বলবো ওটাকে ভাজবো না, ঠিক আছে? আগে এটাকে ভেজে জল দিয়ে দেবো। তো চলো আর একটুখানি করে নিয়ে আসি। আদিত্যকে এখন একটু চিকেন দিচ্ছি, দু পিস চিকেন খা, রান্না করে নিয়েছি একবারে। আলু দিয়ে একটা খাও গরম গরম, ঠিক আছে? তো বেশি ভাজা করব না, এরকমই রাখবো। হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর ভেতরে পরিমাণ মতো জল। তো জল দিয়ে দেওয়ার পরে এবার হচ্ছে দিয়ে দেবো যে সর্ষে কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম ওটা পেস্ট।
তো দেখতেই পেলে সর্ষে দিয়ে দিলাম, একদম পাতলা করব। এটা একটুখানি হালকা ফুটে উঠুক, তারপরে এর ভেতরে মাছটা ছাড়বো। তো এখানে দেখো ফুটে গেছে, এখন দিয়ে দেবো মাছগুলো। চলো মাছটা দিয়ে একটুখানি ফুটিয়ে নেবো, ঠিক আছে? হয়ে গেল বেগুন আলু সর্ষে বাটা। তো এই রেসিপিটা খাওয়ার পরে বলবো কেমন হয়েছে বিকালে, আর অবশ্যই এরকম তোমরাও বানিয়ে খাওয়ার, আশা করি ভালোই হবে। আর এদিকে দেখো চিকেনটা মোটামুটি রেডি। চলো একদম আমাদের কষা চিকেন খাওয়াও হয়ে গেছে। চিকেনটা নামিয়ে রাখি, কড়াই ধরেই রেখে দেবো, কেন রাত্রেবেলা গরম করতে হতে পারে একটু। আর এই যে কচু শাকের হালাত দেখো, ইয়ে করতে তো কচু শাক সেদ্ধ হয়ে গেছে। কচু শাকটা হচ্ছে হিন্দি ব্লগে যাবে। তো চলো ওই যে মাথা উকি দিচ্ছে, চলো রান্না করে নিই। এই কড়াইটাতেই রেঁধে ফেলবো। তো এই আদিত্যকে দিয়ে চাল আনিয়েছিলাম, একটুখানি চাল দরকার, এটাকে একটু ভিজিয়ে দেবো। এখন এই যে এগুলোকে সব পেস্ট করে গাছের গোড়ায় দিতে হবে, তো একটুখানি এগুলো দিয়ে একটুখানি জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। আজকে আদিত্যর বাবা দেখো ওই যে বাবা কি বলে এগুলোকে, ল্যাংড়া আম নাকি ফজলি আম,
ল্যাংড়া আমি তো বলে শুনছি।
যাই হোক আম এনেছে। এই যে রেডি মাছের ঝোল, একটু পাতলা পাতলাই রাখতে হবে এই ঝোলটা। সর্ষে বাটা যেরকম গাঢ় গাঢ় করে একদম ভাপা, ওটা না, এটা কিন্তু একদমই আলাদা, ঠিক আছে? এরকম আলু গলে গেছে, বেগুন তো গলে একদম দেখতেই পাচ্ছ। তো চলো হয়ে গেল আজকের আমার ইলিশ মাছের পাতলা আলু বেগুনের সর্ষে বাটা।
কচু শাকটা দেখতেই পাচ্ছ বসিয়ে দিয়েছি, ঠিক আছে, এটাও হচ্ছে। চলো হয়ে গেলে একবারে কটা বাসন আছে এই কটা মাজবো, এই জায়গাটা পরিষ্কার করব, আর একবারে তোমাদের সাথে আবার খাওয়ার টেবিলে দেখা হচ্ছে। আর একটা মানে মুখরোচক একটা নাস্তা বানাবো, সেটাও দেখি শর্ট ভিডিওতেও বানাতে পারি। চলো সাথে থাকো, আসছি একদম খাওয়ার টেবিলে। তো চলো এই যে আদিত্যকে দিয়ে দিয়েছি আজকে দুপুরে কচু শাক, লেবু ভাত, আর এই যে ইলিশ মাছ দেবো এখন। তো আজকে দুপুরের এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। আর চিকেন খাবো রাত্রেবেলায়, তো চিকেনটা দিয়ে ফ্রাইড রাইসের চালের ভাত রানবো। আর আজ আজকেই আদিত্যর বাবা লেট করে বাড়ি আসছে, কেন আমি জানি না, কোথায় কী করছে, কোন দরকারে, ও কারেন্টের বিল দিতেও যেতে পারে। চলো ভাত খেয়ে নিই। তো বন্ধুরা আজকে দুপুরবেলায় তোমাদের বলেছিলাম একটা টিফিন বানিয়েছি, তো সেটা এখন খুলবো, খুলে খাবো। তো চলো এটা খুলি, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। বের করে ফেলেছি, আর কি বলবো, এমন একটা সুন্দর সুগন্ধ আসছে, মানে আমি জানি না আদিত্য পাচ্ছে কি না। পাচ্ছি বাবা?
বলতে পারছি না না কেন, বলতে পারছি না।
হ্যাঁ, তো হেভি সুন্দর একটা সুগন্ধ আসছে। চলো আদিত্যকে খাইয়ে দেখি। তাই তো তো জামা ছাড়া আছে, ও বলছে, হ্যাঁ খাচ্ছে।
ওই তো উপমা উপমা ধোকলা টাইপ, ধোকা আবার ধোকা, ধোকলা।
ধোকা ধোকলা।
হুম, ধোকলারই টেস্ট। হুম, না ভালো হয়েছে, না না ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
হুম,
হুম, ধোকলারই টেস্ট আছে।
সস দিয়ে খেতে হবে, আর চাট মশলাও দিতে পারো।
হুম, চলো চলো। হুম, না ভালো হয়েছে।
যেরকম আমি বেসন দিয়ে, এত কাঁচা আনছিস যেরকম আমি বেসন দিয়ে ধোকা বানাই,
না না তুমি করো না, আবার ধোকা। হ্যাঁ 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 হ্যাঁ।
ধোকলা ধোকলা বানাই, ওটাই পাউরুটি বেঁচে গেছিলো।
হুম
তোমরা শর্ট ভিডিওতে রেসিপিটা দেখতে পাবে, এরকম করে বানাও, মন ভরে যাচ্ছে।
হুম, ভালো হয়েছে। হুম।
চলো অনেকটা বানিয়েছে, রেখে রেখে খাবো। রিমির বাবা কথা বলছে রিমির ফ্যামিলির সাথে।
ও তাও তো হবে।
চলো খাবারটা সব করে দিই আদিত্যকে।
আচ্ছা আচ্ছা।
ও চালু
তো তোমাদেরকে যেমন বলেছিলাম রাত্রে একটু ভালো চালের ভাত করব, ভালো চালের ভাত রান্না করেছি,
হুম।
আর সাথে আছে স্পেশাল চিকেন।
কি বললো?
আর আদিত্যর বাবা খাবে হচ্ছে এই যে ইলিশ মাছটা। চলো চিকেনটা নিয়ে আসি, গরম করছি।
আচ্ছা। হুম। যখন মানে একটা আত্মীয়তার দিকে যাচ্ছে তখন আমি বলছি, মানে আপনার সামাজিক বিয়ে করতেই পারে না, রেজিস্ট্রি না করলেই হলো, এরকম লোক আপনারা
বড় লাইট জ্বালা। এই যে দিয়ে দিয়েছি খেতে রাত্রের ডিনার।
ওদের বাবাটাও আমরা বাঙাল রাস্তার
তো আজকের ব্লগটা এখানেই রাখছি। কিছু ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা, সাথে থাকবে।
না, আমার আমরা তো আমি তো ব্যবসা করি, তো আমরা তো সুদের সংখ্যা খুব কম থাকে।
আশা করছি নতুন নতুন ব্লগ নতুন নতুনভাবে তোমাদেরকে দিব।
তো আপনারা একদিন আসেন আমাদের বাড়িতে। হ্যাঁ।
Tata, bye bye, good night.